বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমরা রে করাই দিবে গো। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আয় রাব্বুল আলামিন, কবরের মাটি আমরা ডাকতাছে, ওই কবরে তো আমার মা বাবা দাদা দাদি নানা নানি এতিম হইয়া পইরা রইছে। ওই কবরে আপনজন কেমন আছে জানি না। আল্লাহ কবরস্থানের কবরবাসিনী কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ মেহেরবানি করি আমার এরম কান্তালই মহব্বত কইরা এই বাড়িতে সুন্দর করে জান্নাতের বাগানটা সাজাইছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যে সুন্দর করে প্যান্ডেলটা করছে সবাই। ও আল্লাহ, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলে হাজির হইয়া গেছি, আল্লাহ একটা হাতও আপনি খালি ফিরাইয়া দিন না। আল্লাহ যারা অসুস্থ আছি সবার রোগ বিমার আপনি ভালো করে দেন। যারা অভাবে আছি অভাব দূর করে দেন। আল্লাহ যারা পেরাশানিতে আছে পেরাশানি দূর করে দেন। অনেকে বিদেশে আছে, বিভিন্ন ডাঙ্গি ডুঙ্গি দিতে যায়, বিপদে পড়া যায়। আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মাল আমানতে রাখো। আল্লাহ মেহেরবানি করে সাহেবুল বায়ত দাওয়া যে বাড়িতে হাত তুললাম, এই বাড়ির পরিবার পরিজন সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন, রোগ বিমার থেকে আপনি ভালো করে দেন। যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানতে রাখ। পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়া দিছে গো, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। জীবনে কোথাও যেতে পারি না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সবাই যুবক ভাইরা কণ্ঠ উচ্চ করে মদিনার খেয়াল করে করে পড়েন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা না, মদিনা দেখতে পারলাম না। শেষ ফরিয়াদ করি আপনার কাছে, আল্লাহ কবর মানুষগুলা একলা একলা কেমনে পইরা রইছে জানি না, আল্লাহ তাদের কবরে নূরের বাতি জ্বালায়া দিও। ছয় দিন হয়ে গেছে, সাত দিন পরে গেছে, আমার শ্রদ্ধ খালু যান এই খালের পারে শুয়ে আছে। আল্লাহ মেহেরবানি করে জান্নাতুল ফেরদৌস আলা মকান হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের হাদিয়া টুকুন দয়াল নবী রহমাতুল লিল আলামিনের কোরআনি কদম মুবারকে কবুল করো। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইমে মুজতাহিদিন, সলফে সালেহিন, আইমে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, তাবিন সহকারে ওলি আব্দুল গাউস কুতুব সবার পাক আরওয়াহে কবুল করেন। আজকের হাদিয়াটুকুন আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন, ফয়েজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন। আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজু জিয়ারত দিয়ে আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দেন। ও আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি, আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে এই বাড়ির নসল থেকে যারা কবরে, ওই কবরগুলোকে দয়াল নবী রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দেন। পর্দার আড়ালে ছাদের উপরে ডানে বামে গাছতলায় বাঁশতলায় মাইকের আওয়াজ যতটুকু যায়, আমার মা বোনরা হাত বাড়ায় দিছে। আমার মা বোনদেরকে পাগল নিয়ে সখিনার সঙ্গে জান্নাতে রাখিও। যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফোটাইয়া দেন। একটু দিলটা নরম করে বলেন না আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ।
ও মাবুদ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ এই বাংলাদেশের তাণ্ডব লীলা থেকে তুমি শান্তির নিকেতন বানায় দাও, খাস রহমত আর বরকত নাজিল করো। আল্লাহ ফয়জিয়া দরবারের ময় মুরিদান যারা অনেক কষ্ট করে আয়োজনটার শরীক হয়েছেন, আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। ভক্তবৃন্দ যারা যেই পীরের মুরিদ আজকে এসেছেন, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও। আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে আমরা রে দুধ কলা খাওয়াইয়া আমরা এতিম কইরা শুইয়া রইছে অন্ধকার কবরেতে পড়িয়া। ও এলাহি, বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমরা রে করাই দিবে গো। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আয় রাব্বুল আলামিন, কবরের মাটি আমরা ডাকতাছে, ওই কবরে তো আমার মা বাবা দাদা দাদি নানা নানি এতিম হইয়া পইরা রইছে। ওই কবরে আপনজন কেমন আছে জানি না। আল্লাহ কবরস্থানের কবরবাসিনী কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। সবাই আমার সাথে মহব্বতে পড়েন, রব্বির রহামহুমা। গুনার বোঝা মাথায় লো আমরা কান্তেছি, গুনার বোঝা কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে, বান যে জায়গায় সে জায়গার বন্ধু নবী বন্ধু নাই রে বান আল্লাহ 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 যে জায়গা বন্ধু নবী।